হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো আছো। স্ট্যান্ডার্ড 2, আজ আমরা শিখব অধ্যায় 24 থেকে সময়ের পরিমাপ অঙ্ক। আমরা আগে শিখে নিয়েছি কি একক সম্পর্কিত, অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপের একক, আয়তন পরিমাপের একক, তারপর ওজন পরিমাপের একক। আজ আমরা যেটা শিখব সেটা হচ্ছে সময় পরিমাপ। আমরা সময় পরিমাপ করি কিভাবে? ঠিক সেরকমই সময়ের একক হচ্ছে কি ঘন্টা, মিনিট, সেকেন্ড। সব থেকে ছোট একক হলো কি সেকেন্ড। দেখো তোমাদের আমি এখানে একটা ঘড়ি দেখাই। দেখো এই ঘড়িটা তোমরা ঘড়িতে ভালোভাবে একটু লক্ষ্য করে দেখো, 12 6 3 9, এর মাঝখানে আছে কি 1 2 4 5 7 8 10 11। দেখো 12 6 একদম সোজাসুজি আছে, 9 3 এভাবে সোজাসুজি আছে। এই ভাব পর দেখো এই 12 থেকে 1, এই ঘরের মধ্যে দাগ আছে কটা? দেখো 12 থেকে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। ঠিক এরকমই প্রত্যেকটা ঘরে 5টা করে দাগ আছে। তাহলে এরপর দেখি কাঁটা। দেখো সব থেকে ছোট আর এটা মোটা কাঁটা, এটাকে বলা হয় কি ঘন্টার কাঁটা। আর এই যে লম্বা সরু কাঁটা, এটাকে বলা হয় মিনিটের কাঁটা। দেখো তার থেকেও সরু কাঁটা একটা, এটাকে বলা হয় কি সেকেন্ডের কাঁটা। এই সেকেন্ডের কাঁটা যখন ঠিক এই 12 থেকে শুরু করে আবার 12 পর্যন্ত আসবে, তখন এইভাবে ঘুরে আবার 12 পর্যন্ত আসবে, তখন সেটাকে বলা হয় 1 সেকেন্ড। ঠিক এরকমই এই মিনিটের কাঁটাটা ঠিক এইভাবে ঘুরে আবার এই ঘরে আসবে, তখন বলা হয় কি 60 মিনিট। কারণ দেখো এই 1 মিনিট, 2 মিনিট, 3, 4, 5 এইভাবে হচ্ছে মিনিট। ঠিক এরকমই এই ঘন্টার কাঁটাটা ঠিক এইভাবে 12 থেকে ঘুরে এসে আবার 12-তে যখন আসে তখন বলা হয় কি 24 ঘন্টা। এবার আমরা তাহলে অঙ্ক এখান থেকে কি আছে সেটা শিখে নিই।
আমরা চলে এসেছি এখন তোমাদের বইয়ের 101 পৃষ্ঠা। দেখো এখানে কি আছে। দেখো এখানে কয়েকটা ঘড়ির ছবি দিয়ে দেওয়া, এরপর লিখে দিয়েছে দেখো ঘড়ি দেখে বিভিন্ন কাঁটার অবস্থান ও কটা বাজে লেখো। তাহলে এখান থেকে আমরা ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা কোন ঘরে আছে, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা, কটা বাজে সেটা লিখতে পারবো। চলে এসে আমরা এই ঘরে। দেখো ঘন্টার কাঁটাটা কোন ঘরে আছে, তোমরা ভালো করে খেয়াল করে দেখো ঘন্টার কাঁটাটা আছে 10-এর ঘরে। তাহলে আমরা এখানে কি লিখব, ঘন্টার কাঁটা হচ্ছে, আমরা বাংলায়ও লিখতে পারি ইংরাজিতেও লিখতে পারি, এটা ঘন্টার কাঁটা 10-এর ঘরে, তাই তো? মিনিটের কাঁটাও কত দেখো 10-এর ঘরে। তাহলে এখানেও আমরা কি, এখানে আমি বুঝলাম কিভাবে 10। দেখো এখানে আমি যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আমি এখানে কি করতে পারি, একবারে এই 2কে 5 দিয়ে গুণ করতে পারি, যেহেতু 5টা দাগ আছে এর মাঝে। তাহলে 5 দুখানি 10, তাহলে এই লিখে ফেললাম আবার 10। সেকেন্ডের কাঁটা কতর ঘরে আছে দেখো, এই হচ্ছে 30, 31, 32, 33, তাহলে 33-এর ঘরে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি 10টা 10 মিনিট বেজে 33 সেকেন্ড হয়েছে। বোঝা গেছে? এরপর আমি চলে আসি এখানে কিছু সামান্য জিনিসের অঙ্ক। আমি তোমাদেরকে এখানে আমি কয়েকটা দেখিয়ে দিই কত সেকেন্ডে 1 মিনিট। তোমরা দেখো আমি এখানে উত্তর লিখে দিয়েছি, 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, 30 দিনে হয় 1 মাস, 12 মাসে 1 বছর, 365 দিনে 1 বছর, 24 ঘন্টা একদিন। তোমাদের এই সমস্ত তথ্যগুলো দেখো আমি তোমাদের বইতে এখানে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে পড়ে নেবে। এরপর দেখো দুয়ে কিছু ছোট প্রশ্ন আছে। সপ্তাহের প্রথম দিনের নাম কি? রবিবার। শেষ দিনের নাম শনিবার। কোন কোন দিন স্কুল ছুটি থাকে? তোমরা নিশ্চয়ই জানো, যেগুলো হচ্ছে কি জাতীয় দিবস, সেই দিনগুলো ছুটি থাকে, সেই সাথে ছুটি থাকে কি রবিবার করে। লিপিয়ার কত দিনে, লিপিয়ারে 1 বছর হয়, তোমরা সবাই জানো 366 দিনে লিপিয়ার হলে 1 বছর হয়। তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো বাড়িতে করে ফেলবে, সেই সাথে এগুলো তোমরা বাড়িতে করে ফেলবে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে জানাবে।